ওম Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে হরেকৃষ্ণ মহামন্ত্র শ্রেষ্ঠ নাকি গায়ত্রী মহামন্ত্র শ্রেষ্ঠ। আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, হয়তো একটু বড় হবে কিন্তু আপনারা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। দেখুন, হরে কৃষ্ণ আমি যদি গীতার দেখতে যাই তাহলে আমরা পেয়ে যাব কি, হরে কৃষ্ণ শব্দটা গীতায় পাবেন না। কিন্তু হ্যাঁ, এই কৃষ্ণ কৃষ্ণ বা ভগবান শ্রীরামচন্দ্র এনাদের নাম যদি আমরা মুখে উচ্চারণ করি তাহলে আমাদের মধ্যে পবিত্রতা আসে। ঠিক আছে, তাহলে প্রথমে আমাকে জানতে হবে মন্ত্র কি। দেখুন, বেদ থেকে যেগুলো পাওয়া যায় সেগুলো হলো মন্ত্র। তাহলে এটা বেদ মন্ত্র নয়। তাহলে কি এই হরেকৃষ্ণ মন্ত্রটা মহামন্ত্র কোনো মন্ত্রই নয়? উত্তর হবে না। কেন? বেদ বা উপনিষদ থেকে যেগুলো পাওয়া যায় সেগুলোকে বলা হয় মন্ত্র। এবার আপনারা হয়তো বলবেন যে কলিসত্তর উপনিষদে বলা হয়েছে, তো এই বিষয় নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। দেখুন, এই হরে কৃষ্ণ অর্থাৎ এখানে হরে মানেও কিন্তু কৃষ্ণকেই নির্দেশ করছে, কারণ আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখতে থাকবেন। ভগবান যোগেশ্বর মানে গীতার 18 নম্বর অধ্যায়ের 77 নম্বর শ্লোকে কি বলে? হে রাজন, শ্রীকৃষ্ণের এই সেই অত্যন্ত অদ্ভুত রূপ স্মরণ করতে করতে আমি অতিশয় বিস্ময়ীভূত হচ্ছি এবং বারংবার হর্ষিত হচ্ছি। তাহলে হরে শব্দের অর্থ কিন্তু শ্রীহরি, বা এখানে প্রভুপাদজি ব্যাখ্যা করেছেন যে শ্রীকৃষ্ণ। তাহলে আমরা হরে কৃষ্ণ বলতে এখানে আমরা কি পাচ্ছি, যে হরেও মানে যদি এখানে কৃষ্ণ হয়, কৃষ্ণ মানে যদি কৃষ্ণ হয়, যারা অবতার মানেন, রাম মানেও কৃষ্ণ, তাহলে কি ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এটি একটি মহানাম, মহামন্ত্র নয়, এটি মহানাম। এবার একটা আমার জিজ্ঞাসা, তাহলে মহামন্ত্র কি? দেখুন, আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, আমি নিজেও গিয়েছি, অনেক বৈষ্ণবদেরকে আমি দেখতে দেখেছি কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই জলটা আমাকে দাও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই আমাকে অমুকটা দাও। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কি গীতা দ্বাদশ অধ্যায়ের 9 নম্বর শ্লোকে, ভিডিও বিস্তার হবে তাই আমি শ্লোকটি বলছি না, শুধু রেফারেন্সটি দিচ্ছি। গীতা দ্বাদশ অধ্যায়ের 9 নম্বর শ্লোকে বলছে কি ভগবান শ্রীকৃষ্ণ যে হে অর্জুন, তুমি স্থির চিত্তে সমাহিত করো, স্থির চিত্তে তোমার মনকে একাগ্র করো। একাগ্র করার কথা বলা হয়েছে। তাহলে কখনো জপ করতে করতে বা ধ্যান করতে করতে কথা বলা বা অন্য মনস্ক হওয়া যাবে না। কিন্তু সেই প্রসঙ্গে যে গায়ত্রী মহামন্ত্র, তার প্রমাণ আমি দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। আমি প্রথমে আপনাদেরকে রেফারেন্স সহ গরুড় পুরাণ পৃষ্ঠা নম্বর 160, সেখানে বলা হয়েছে, কুকুর প্রভৃতি যদি করো এ দংশন, গায়ত্রী জপেতে হবে শুদ্ধির কারণ। তাহলে গায়ত্রী জপেতে হবে শুদ্ধির কারণ। আর প্রভুপাদ গায়ত্রী সম্পর্কে কি বলেছেন একটু দেখুন। গীতার বিভূতিযোগ 10 নম্বর অধ্যায় 35 নম্বর শ্লোক। সেই পরিপ্রেক্ষিতে অভয়চরণ স্বামী প্রভুপাদ ভক্তি বেদান্ত তিনি গীতা তাৎপর্যে উল্লেখ করেছেন। স্ক্রিনে দিচ্ছি, দেখুন। সংস্কৃত ভাষায় কবিতাকে ছন্দবদ্ধ করার কতগুলি বিশেষ নিয়ম আছে। ছন্দ ও মাত্রা আধুনিক কবিতার মতো খামখেয়ালিভাবে লেখা হয় না। সুসংবদ্ধ কবিতার মধ্যে গায়ত্রী মন্ত্র হচ্ছে শ্রেষ্ঠ, যা সুযোগ্য ব্রাহ্মণেরা গেয়ে থাকেন। শ্রীমদ্ ভাগবতে গায়ত্রী মন্ত্রের উল্লেখ করা হয়েছে। যেহেতু গায়ত্রী মন্ত্রের মাধ্যমে ভগবানকে উপলব্ধি করা যায়, কি বলছেন প্রভুপাদ? আমি বলছি না, একমাত্র গায়ত্রী মন্ত্রের মাধ্যমে ভগবানকে উপলব্ধি করা যায়, তাই তা হচ্ছে ভগবানের প্রতীক। তাহলে গায়ত্রী হচ্ছে ভগবানের প্রতীক। অধ্যাত্ম মার্গে বিশেষভাবে উন্নত মানুষদের জন্যই গায়ত্রী মন্ত্র। তাহলে অধ্যাত্ম মার্গে উন্নত মানুষদের জন্যই গায়ত্রী মন্ত্র। এবার আপনারা বলবেন হয়তো যে গায়ত্রী মন্ত্র উচ্চ স্বরে বলা ঠিক নয়, আস্তে আস্তে বলতে হয়, কিন্তু সে কথা তো উল্লেখ নেই। আমি এবার যাব সেই পবিত্র বেদে, এবং বেদে কি বলা হয়েছে একটু ভালো করে শুনুন। গীতার 30 নম্বর অধ্যায় 2 নম্বর, সরি ক্ষমা করবেন, বেদের 30 নম্বর অধ্যায় 2 নম্বর মন্ত্র, অর্থাৎ যজুর্বেদ। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। হে মনুষ্যগণ, যিনি আমাদের বুদ্ধি বা কর্মকে প্রেরণা দান করেন, সেই সমগ্র জগতের উৎপাদক, সকল ঐশ্বর্য তথা সুখদাতা ঈশ্বরের যিনি গ্রহণীয় অত্যুত্তম, যদ্বারা দুঃখের নাশ হয়, সেই শুদ্ধ স্বরূপকে যেমন আমরা ধারণ করি, সেই রূপ সেই ঈশ্বরের শুদ্ধ স্বরূপকে তোমরাও ধারণ করো। তাহলে আমরা কি বুঝলাম? যে একাগ্র মনে আপনারা নিজেরাই ট্রাই করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র একদিন করুন আর একদিন গায়ত্রী করুন, তাহলেই বুঝতে পারবেন গায়ত্রী এক মনে ধ্যান যোগস্থ হয়ে সেই ঈশ্বরকে স্মরণ করে, যেটা ভগবান শ্রীকৃষ্ণ গীতার 18 নম্বর অধ্যায়ের 62 নম্বর শ্লোকে বলেছেন যে ঈশ্বরের স্মরণ গ্রহণ করো, সেই ওম অর্থাৎ পরমাত্মাকে স্মরণ করে আপনি মন্ত্রটি উচ্চারণ করুন গায়ত্রী একভাবে।
বেশি নয়, 5 মিনিট করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনটি শ্রেষ্ঠ আর কোনটি শ্রেষ্ঠ নয়। আমি কিন্তু বলছি না কখনোই যে হরেকৃষ্ণ মহামন্ত্র খারাপ, আমি খারাপ বা ভালোর প্রশ্ন আসছি না, আমি শ্রেষ্ঠর প্রশ্নে এসেছি। কেন? দেখুন, হরে কৃষ্ণটা হলো মহানাম, কারণ কৃষ্ণ বা রাম তিনি আমাদের কাছে পূজনীয়। এই যে নামগুলো করলেই আমাদের পবিত্রতা আসে, এই জন্য ওগুলো মহানাম। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ দেখুন সান্দীপনী মুনির কাছ থেকে সেই গায়ত্রী মন্ত্র জপ করেছিলেন, বা বৈশিষ্ট্য মুনির কাছ থেকে ভগবান শ্রীরামচন্দ্র গায়ত্রী মন্ত্র জপ করেছিলেন। তাহলে আমরা সাধারণ মানুষেরা কেন গায়ত্রী করব না? বেদে বলছে গায়ত্রী করতে, ভগবদ গীতার যিনি ব্যাখ্যা দিয়েছেন তাৎপর্য শ্রীল প্রভুপাদ তিনিও বলছেন গায়ত্রী ভগবানের প্রতীক, বা গায়ত্রী সুযোগ ব্রাহ্মণরা গিয়ে থাকেন, বা গায়ত্রী একমাত্র পথ যা ভগবানকে পাওয়া যায়। এবং গরুড় পুরাণ থেকে দেখলাম, এরকম আমাদের শাস্ত্রে অনেক একাধিক আমি প্রমাণ দিতে পারি, কিন্তু ভিডিও বিস্তার লাভ করে বলে আমি মাত্র 3টি গ্রন্থ থেকে। সব থেকে বড় কথা কি জানেন তো, বেদ অখিল ধর্মমূলম, বেদিত হলো সর্বর মূল ধর্ম, অর্থাৎ ধর্মগ্রন্থ। তাহলে আমি সেই বেদ থেকে তো প্রমাণ দিলাম, গীতা থেকে প্রমাণ দিলাম, তাহলে আর কি প্রয়োজন? যাই হোক, ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর যদি কোনো জিজ্ঞাসা থাকবে আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের জিজ্ঞাসার সঠিক উত্তর দেওয়া। আজকে এই পর্যন্তই, নমস্কার।